আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ক্লাসে মূলত আমি টেইলউইন্ডসিএসএস ইনস্টল করা দেখাবো। তো আমি টেইলউইন্ডসিএসএস এর যে সিএলআই আছে সেটা ইউজ করা দেখাবো। তো সেটার জন্য আপনাকে এটা খুব ইজি প্রসেস বলে আমি আসলে এটা ইউজ করতে চাচ্ছি। আপনারা অন্য পদ্ধতিতেও ব্যবহার করতে পারেন, যেমন ভাইট ইউজ করে ব্যবহার করতে পারেন, বাট আমি টেইলউইন্ড সিএলআই দেখাই। তো টেইলউইন্ড সিএলআই এটা ব্যবহার করতে হলে আপনাকে প্রথমত যেটা করতে হবে সেটা হচ্ছে যে এই কমান্ডটা টার্মিনালে অর্থাৎ আপনার প্রজেক্টে রান করতে হবে। তো চলেন আমরা এখানে রান করি, অর্থাৎ আমাদের ব্ল্যাঙ্ক থিমে আমরা রান করলাম। তো এখন এই সিএলআইটা আমাদের ব্ল্যাঙ্ক থিম যেটা আছে ইনস্টল হয়ে যাবে। আমাদের মূলত যেটা হবে চেঞ্জটা সেটা হচ্ছে যে আমাদের এখানে একটা নোড মডিউলস ওপেন হবে, যেহেতু আমরা সেটা ব্যবহার করছি। এরপরে হচ্ছে একটা প্যাকেজ জেসন এবং প্যাকেজ লক জেসন, এই দুইটা ফাইল তৈরি হবে। প্যাকেজ জেসনে যদি আপনি যান দেখবেন যে এখানে আমরা নোড জেএস কে ডিরেক্ট ইউজ করছি না, এখানে আমরা জাস্ট ডিপেন্ডেন্সি হিসেবে টেইলউইন্ডসিএসএস এবং তার সিএলআই কে ব্যবহার করছি। তো এটা হচ্ছে মূলত উইদাউট নোড জেএস ব্যবহার হচ্ছে। তো এখন আমাদের দুইটা ফাইল লাগবে, একটা হচ্ছে ইনপুট ফাইল, একটা হচ্ছে আউটপুট ফাইল। তো এই দুইটা ফাইল মূলত আমরা অ্যাসেটসের ভেতরেই তৈরি করি, অথবা আপনি চাইলে এখানে একটা ফোল্ডার তৈরি করতে পারেন, সেটা হচ্ছে অ্যাসেটসের মধ্যে না রেখে আর কি টেইলউইন্ড নামে একটা ফোল্ডার তৈরি করতে পারেন, যেটার মধ্যে আমরা আসলে ইনপুট ফাইলটা রাখবো। টেইলউইন্ড নাম তো আছেই, ইনপুট সিএসএস, অর্থাৎ এইটার মধ্যে আমরা ইনপুট সিএসএস এর এই ইনপুটটা থাকবে, জাস্ট এই অংশটুকু থাকবে। তো এখন আমরা হচ্ছে আরেকটা ফাইল এখানে লাগবে যেটাতে আমাদের আউটপুট ফাইলগুলো রাইট হবে। তো আমরা সেটা অ্যাসেটসের ভেতরে তৈরি করছি। এই ফাইলটাই মূলত আমরা কল করব আমাদের থিমে, টেইলউইন্ডসিএসএস নামে আমি রাখছি। তো এই ফাইলটা অটোমেটিক রাইট হবে, তো সেই জন্য এই ফাইলটা আমরা কল করব। কল করে আমরা হচ্ছে এখানে দিব টেইলউইন্ডসিএসএস, এই ফাইলটাও এখানে কল হবে। তো এই কার্যক্রমটা সম্পাদন করার জন্য মূলত আমাদের এই কোডটুকু লাগবে। তো এটা হচ্ছে আপনি যতক্ষণ ডেভেলপমেন্টে থাকবেন ততক্ষণ এটা চালায় রাখতে হবে। তো এখন হচ্ছে আমরা এই ইনপুট ফাইলটা আছে হচ্ছে আমাদের টেইলউইন্ড নামে ফোল্ডারে, আর আউটপুট ফাইলটা হচ্ছে আমাদের আছে হচ্ছে অ্যাসেটস এবং হচ্ছে এখানে টেইলউইন্ডসিএসএস। তো এখানে আপনি খেয়াল করে নেবেন যে আপনার ফোল্ডারের নাম অ্যাসেটস টেইলউইন্ডসিএসএস, এটা হচ্ছে আউটপুট, আর ইনপুট হচ্ছে আপনার টেইলউইন্ড ইনপুট সিএসএস। তো এখন এটা চালু করে দিলে সে কি করবে, আপনার প্রজেক্ট ফাইলের মধ্যে যত টেইলউইন্ডের কোড থাকবে, সেই অনুযায়ী সে হচ্ছে ফাইল জেনারেট করবে এবং টেইলউইন্ড সিএসএস এর ভিতরে মূলত আপনি ওই ফাইলগুলো দেখতে পারবেন। এই ফাইলগুলো আপনার দেখার দরকার নাই, এখানে জাস্ট এটা অটোমেটিক জেনারেট হবে। সো এটা একটা বিশাল একটা ফাইল হবে, এই ফাইলটা আমাদের দেখার কোনো প্রয়োজন নাই। এখন আমরা আসলে ইনপুট ফাইলের মধ্যে আমাদের যে টেইলউইন্ডের কার্যক্রম সেই কার্যক্রমগুলো করতে পারি, আর আউটপুটের মধ্যে ওটা অটোমেটিক্যালি আউটপুট হয়ে যাবে। যেহেতু এইটা আমাদের ইনপুট ফাইলটা কোনো প্রজেক্টের অংশ না, জাস্ট আমরা টেইলউইন্ডকে ব্যবহার করার জন্য করছি, সেই কারণেই মূলত আমরা এটাকে আলাদা ফোল্ডারের ভিতরে রাখলাম। আর আউটপুট যেটা টেইলউইন্ড সিএসএস সেটা জেনারেট হয়ে থাকবে, এটা আমাদের প্রজেক্টেরই ফাইল, সেক্ষেত্রে সেটা হচ্ছে আমাদের থিমের মধ্যে ইনক্লুড হইলো, এই আর কি। তখন আমরা টেস্ট করব। আমরা বেসিক্যালি থিম লিকুইড যেটা আছে সেটার মধ্যে ধরেন আমরা দিলাম হচ্ছে ক্লাস টেক্সট রেড 400, তাহলে 400 হইল কিনা সেটা আমাদের এখন দেখতে হবে। সেই জন্য আমরা হচ্ছে আরেকটা ট্যাব ওপেন করব। এটা কিন্তু আমাদের চালু রাখা লাগবে। যেখানে দেখেন আমি একটা চেঞ্জ করছি, সে স্ক্যান করে 29 মিলি সেকেন্ডের ভিতরে আমাকে জেনারেট করে দিয়েছে। তো এখন জেনারেট জিনিসটা কাজ করছে কিনা নতুন একটা ট্যাব ওপেন করে আমি হচ্ছে এখানে শপিফাই থিম ডেভ ওপেন করব, করে আমরা হচ্ছে ওই মানে আমাদের ফাইলে দেখবো যে এটা কাজ হচ্ছে কিনা। ওকে, আচ্ছা পেজ জেসন এটা সমস্যা নাই, আমরা আমাদের ফাইল ওপেন করি। অর্থাৎ এখানে হচ্ছে আচ্ছা আমাদের যে ইয়েলোটা কাটতে হবে, তো হচ্ছে আমরা ইয়েলোটা কেটে দিই। আমরা যেহেতু টেইলউইন্ড দিয়ে ইয়ে করব, এটা আমাদের স্টাইল সিএসএস এ আছে, যেটা হচ্ছে আমাদের সিএসএস আর কি। তো আমি এটা কেটে দিলাম, এখানে আমি এটা রিফ্রেশ করছি। এখন দেখেন এই যে টেক্সট রেড যেটা দিছি সেটা কিন্তু রেড চলে আসছে এবং আমাদের টেইলউইন্ড সিএসএস এর রিসেট ফাইল সহ এভরিথিং চলে আসছে। অর্থাৎ আমরা আমাদের থিমে টেইলউইন্ড সিএসএস ইনক্লুড করে নিলাম। খেয়াল রাখতে হবে আপনারা যখন থিম ডেভেলপমেন্ট করবেন তখন অবশ্যই দুইটা কমান্ড চালায় রাখতে হবে। একটা হচ্ছে আপনার থিম ডেভ, আর একটা হচ্ছে টেইলউইন্ড সিএসএস এর সিএলআই থেকে আমরা যেটা চালু করছি সেটা, অর্থাৎ যাতে করে সে ফাইলগুলো জেনারেট করে। এই হচ্ছে ব্যাপার। তো আশা করি বুঝতে পারছেন কিভাবে টেইলউইন্ড সিএসএস। এখন শুধুমাত্র আমাদের এখন যেটা কাজ সেটা হচ্ছে আমাদের টেমপ্লেটটা ফিগমা ফাইল থেকে আমরা কোডিং করব, অর্থাৎ হেডারের অংশটুকু হচ্ছে এইটুকু, এরপরে হচ্ছে আমরা ফুটার কোডিং করব, ফুটারের অংশটুকু হচ্ছে আমাদের এইটুকু। তো হেডার ফুটার কোডিং আমরা শুরু করব ইনশাআল্লাহ নেক্সট ক্লাস থেকে। আমরা জাস্ট দেখাই দিলাম কিভাবে টেইলউইন্ড সিএসএস আমরা করে এবং আমরা প্রত্যেকটা সেকশন যেটা আছে এডিটেবল করে তৈরি করব এবং সেকশনগুলো একটা করে রেজিস্টার করব এবং সেগুলো আমরা একটা পেজে ইনসার্ট করে ব্যবহার করে দেখব। প্রথমে আমরা টেইলউইন্ড সিএসএস দিয়ে কোড করব, এরপরে হচ্ছে আমরা বাকিটা করবো। তা আপনি একটা কাজ করতে পারেন আপনারা, সেটা হচ্ছে আমাকে যদি এই টেমপ্লেটটা একটু কোডিং করে দেন সেক্ষেত্রে আমাকে টেইলউইন্ড সিএসএস এক্সট্রা করে দেখানো লাগলো না, কারণ টেইলউইন্ড সিএসএস আমরা আপনারা বিভিন্ন জায়গা থেকে দেখে নিতে পারবেন। সো আপনারা এইটা একটু টেইলউইন্ড সিএসএস এ কোড করে আমাকে একটু পাঠান।